আসসালামু আলাইকুম সুপ্রিয় ফিজিওথেরাপি শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা গত এপিসোডে সার্ভাইকাল হেডেকি, আবার সাবঅক্সিপিটাল হেডেকি এবং আপার সার্ভাইকাল পেইনের একটা গুরুত্বপূর্ণ এক্সারসাইজ দেখেছিলাম। আজকে একটু ম্যানুয়াল দেখাবো যে আমরা কিভাবে ম্যানুয়াল করতে পারি। প্রথমে হচ্ছে আমার এই এই আপার সার্ভাইকালের এই মাসল বেলিতে এইখানে আমার হাতটা এভাবে রাখবো, হাতটা এভাবে রাখবো। রাখার পরে আমি জাস্ট হাতটাকে এভাবে সুপিনেশন থেকে প্রোনেশন, এভাবে হলো সুপাইন আছে, সুপিনেশন থেকে প্রোনেশন করব, সুপিনেশন থেকে প্রোনেশন করব। কিন্তু আমার হলো এইটাকে প্রথমে ট্রাকশন অন থাকবে, এই হাত দিয়ে আমি ট্রাকশন অন করে নিব এবং হাতটা এই জায়গায় রাখবো। এরপরে এটাকে নিচ দিয়ে ঢুকাই দিব, দেওয়ার পরে হচ্ছে জাস্ট এখান থেকে টেনে এভাবে সুপাইন থেকে প্রোন করব, সুপাইন থেকে এভাবে প্রোন করব, সুপাইন থেকে এভাবে প্রোন করতে থাকবো। তাহলে আমার এই মাসুল বেলিটা এইখানে গিয়ে এক ধরনের স্ট্রেস পড়বে এবং আমার ট্রাকশন অন থাকবে, এখানে সার্কুলেশন বেড়ে যাবে এবং ওই মাসুল যেগুলো টাইট হয়েছিল ওটা রিলিজ হবে। এর ফলে আস্তে আস্তে আমাদের মাথা ব্যথাটা কমে যাবে। এভাবে আমরা পনেরো সেকেন্ড পর্যন্ত ধরে রাখে ডিস্ট্রাকশন করব। এরকম করতে করতে আমরা তিন চারবার দিনে আমরা এই এক্সারসাইজটা করলে আস্তে আস্তে যাদের আমাদের সার্ভাইকোজেনিক হেডেকি, বিশেষ করে সার্ভাইকোজেনিক হেডেকি যেটা বিভিন্ন মেডিসিনে খেলেও সারে না, অথচ এই এক্সারসাইজটা আমরা করলে আস্তে আস্তে মাথা ব্যথা চলে যাবে ইনশাল্লাহ। আশা করি তোমাদের সবার উপকার হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ।